হ্যালো গাইজ, আমি AS Trader and আমি আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে তুমি 5 মিনিটের মধ্যে একটি ফুললি ভেরিফাইড Quotex একাউন্ট ক্রিয়েট করতে পারবা। আর এটার জন্য ফার্স্টেই তোমার একটা ফুললি ফ্রেশ জিমেল দরকার হবে, যেটা কিনা তুমি কখনোই আগে Quotex-এর জন্য ব্যবহার করনি। অ্যান্ড এরপর তোমাকে যা করতে হবে, তোমার রেফার করা ট্রেডারের লিঙ্কে ক্লিক করে ফেলতে হবে। লিঙ্কে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সাইন আপ একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তুমি ফার্স্টেই তোমাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। যদি তুমি অন্য কোনো কান্ট্রি থেকে হও, অবশ্যই অন্য কোনো কান্ট্রির নামটা এখান থেকে সিলেক্ট করে নিবা। তারপর তোমাকে তোমার যে জিমেলটা আছে সেটা এখানে বসাইতে হবে, ইমেলের অপশন। এখান থেকে তুমি তোমার ফুললি সেম টু সেম জিমেলটা বসাই দিবা। অ্যান্ড আরেকটা কথা, যদি তুমি কোনো লিঙ্কের মাধ্যমে না খুলো, অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও তুমি খুলে ফেলতে পারো। অ্যান্ড এরপর এখান থেকে তোমার নিজের মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। অ্যান্ড পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে ফেলতে হবে। অ্যান্ড আমাদের কিন্তু এখন রেজিস্ট্রেশন করা কমপ্লিট। ওকে, অ্যান্ড এরপর এখানে তোমাকে স্কিপ, দেন হলো গট it, ঠিক আছে। এরপর ট্রেডিং অন ডেমো অ্যাকাউন্ট। এরপর তোমাকে যেটা করতে হবে, এইখানে চলে আসতে হবে অ্যাকাউন্ট অপশন। অ্যান্ড ফার্স্টে তোমাকে যেটা করতে হবে, তোমার এই ইমেলটা ভেরিফাই করতে হবে। অ্যান্ড ইমেল ভেরিফাই করার জন্য তোমাকে রিসেন্ট অপশনে ক্লিক করতে হবে। আর রিসেন্ট অপশনে ক্লিক করলে তোমার যে জিমেলটা আছে সেখানে তোমার একটা মেইল চলে আসবে। ওকে, আমরা একবার রিফ্রেশ করে ফেলি। অ্যান্ড দেখতে পাচ্ছি এখানে আমাদের ইমেল ভেরিফিকেশন চলে আসছে। আর ইমেল ভেরিফিকেশনে এখানে কনফার্ম the মেইলে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো তোমার মেলটা ভেরিফাইড হয়ে গেছে এবং এখন থেকে এই মেলটাতে তোমার লগ ইন অথবা উইথড্র করার জন্য কোড চলে আসবে। ওকে, অ্যান্ড এরপর আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে এখন এনআইডি ভেরিফিকেশনটা করতে হবে। অ্যান্ড এনআইডি ভেরিফিকেশন করার জন্য তোমার first name, last name and date of birth same to same একদম এনআইডিতে যেভাবে আছে সেভাবে দিই। আমি আমার এনআইডির মতে এখানে দিয়ে দিচ্ছি। ডিটেলস দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই তোমাকে অ্যাড্রেসটাও একদম সেম টু সেম করে ফিল আপ করে দিতে হবে। অ্যান্ড ফিল আপ শেষ হলে অবশ্যই এখানে সেভে ক্লিক করে দিলে অবশ্যই আমাদের এই ইয়াটা সেভ হয়ে গেল, ঠিক আছে। আমরা একবার রিফ্রেশ করে নিব। অ্যান্ড রিফ্রেশ করা শেষ হলে আমরা এখানে দেখতে পারবো আমাদের একটা ভেরিফিকেশন অফ ডকুমেন্টস নামের একটা পেজ চলে আসছে। এখন আমরা এখানে আপলোড ডকুমেন্টসে দিব। অ্যান্ড আপলোড ডকুমেন্টসে দিলে এখানে তোমাকে এই যে এই অপশনটা ক্লিক করে কন্টিনিউ করতে হবে। এরপর হলো বাংলাদেশ থেকে তুমি যদি আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা রেসিডেন্স পারমিট দিয়ে খুলতে চাও, যেটা তোমার দরকার সেটা সিলেক্ট করে কন্টিনিউ করে দিবা। যেহেতু আমি আইডি কার্ড সিলেক্ট করেছি, তো এই ক্ষেত্রে আমাকে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের দুটো ছবি প্রোভাইড করতে হবে। তো আমি আগে থেকে ছবিটা উঠায় রাখছি, তো আমি এখন ছবিটা দিয়ে দিব। ওকে, অ্যান্ড এই যে আমার front side and 100% uploaded. And এরপর আমি আমার ব্যাক সাইডটা আপলোড করে দেবো। সম্পূর্ণ আপলোড হয়ে গেলে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে একটু সময় নেবে, ওনারা একটু প্রসেসিং করতেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আইডিটা ফুললি ভেরিফাইড হয়ে যাবে। ওকে, অ্যান্ড এই যে দেখো আমার কিন্তু আইডিটা ভেরিফাই হয়ে গেছে। এই যে এখন কিন্তু আমার এই আইডিটা ফুললি ভেরিফাইড অ্যান্ড আমার মেইলটাও ভেরিফাইড। দেখো মেইল এবং আইডি দুটোই কিন্তু ভেরিফাই হয়ে গেছে। অ্যান্ড ইজি, একদমই সোজা, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আইডিটা ভেরিফাই করে ফেললাম। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।